আজ আমাদের ভালবাসা দিবস। যদিও ভালোবাসার জন্য নির্দিষ্ট কোনো দিনক্ষণের দরকার হয় না, কিন্তু তারপরও যদি একটা দিনকে বিশেষভাবে একটু কাটানো যায় তাহলে কিন্তু মন্দ হয় না। কেউ কেউ বলে সম্পর্ক যত পুরনো হতে থাকে ভালোবাসা তত কমতে থাকে আর অবহেলা সমপরিমাণে আস্তে আস্তে বাড়তে থাকে। আসলেই কি তাই? যাই হোক, যেহেতু ভালোবাসা দিবস আর ভালোবাসা দিবসে লাল গোলাপ দিয়ে যদি শুরু করা না হয় তাহলে তো আর ভালোবাসা দিবস হয় না, তাই না? তো সেই জন্য ভালোবাসা দিবস শুরু হলো লাল গোলাপ দিয়ে। আর ভাবলাম ভালোবাসার রং যেহেতু লাল, তাই আজকে আমি একটা লাল ড্রেস পরি। আর একটু নতুন নতুন বউ বউ একটা লুক যেমন হয় না, যে বিয়ের পর পর ঘুরতে গেলে যেরকম একটু সবাই গোল্ড জুয়েলারি ক্যারি করে বা একটু কালারফুল থাকার ট্রাই করে, সেরকমভাবেই একটু হালকা পাতলা রেডি হয়ে নিয়েছি। কোনো মেকআপ দিইনি, জাস্ট একটা লাল টকটকা লিপস্টিক দিয়েছি আর একটু কাজল দিয়ে নিয়েছি। তারপরেই বাসা থেকে বের হয়েছি। আর ভালোবাসা দিবস বললে ভুল হবে, কারণ এটা আমাদের সারাদিনের ঘোরাঘুরি ছিল না, জাস্ট ঘন্টাখানেকের মতো আমাদের ঘোরাঘুরি ছিল। আর এই লোকের তো কাজ ছিল, সে কাজ শেষ করে রাতে হচ্ছে গিয়ে এক ফাঁকে একটু সময় বের করেছিল। তো সেই সময়েই আমাদের হচ্ছে ঘোরাঘুরিটা হয়েছিল। আর ওই দিন আমরা গিয়েছিলাম সুন্দর একটা জায়গায়। আর এই জায়গাটা না আসলে একেবারে গ্রামীণ পরিবেশ যেমন থাকে সেরকম করে সেই আদলেই সাজানো গোছানো, দেখতে ভীষণ ভালো লাগে। আর সেই সাথে গ্রামীণ ভাইবের সাথে মডার্ন ভাইবটাও কিন্তু খুব সুন্দরভাবে পাওয়া যায়। আর একটা সাইড আছে যেখানে হচ্ছে গিয়ে একেবারে ইনডোর প্লান্ট দিয়ে সাজানো, যার কারণে আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর জায়গাটা হয়তো অনেকে চিনে গিয়েছেন, এটা হচ্ছে মিরপুর একে সনি স্কোয়ারে গিয়েছিলাম। আর ওই যে বললাম গ্রামীণ ঐতিহ্যবাহী সব বাঁশ কাঠ এইসব জিনিস দিয়েই ডেকোরেশন করা, সেই সাথে মডার্ন একটা ভাইবও আছে। আর এই জায়গায় লাইটিংটা এত বেশি সুন্দর, যার কারণে হচ্ছে গিয়ে আ মানে পরিবেশটাই অন্যরকম সুন্দর লাগে। আর যেখানে দাঁড়িয়ে ছবি তুলবেন না কেন অনেক বেশি সুন্দর ছবি আসবে। আর এদিকে তার সাথে একটু কি যেন বিষয় নিয়ে খুনসুটি করতেছিলাম, সে বলল আ এটা একটু ভিডিওতে রেকর্ড করি। তো যাই হোক, গান বাজতেছিল যার জন্য সে কথাগুলো আর রাখলাম না। আর আমি তো আ ভিডিও দেখে প্রথমে ভেবেছিলাম ছবি তুলতেছে, পরে দেখলাম যে না, ভিডিও করতেছে। এই হচ্ছে অবস্থা। তারপরে টুকটাক এখানে কয়েকটা একটু ভিডিও করে নিলাম, রিলস করে নিলাম, আ টিকটকের ভিডিও করে নিলাম। তো যারা যারা টিকটকে এখনও আমাকে ফলো করেননি বা ইনস্টাগ্রামে এখনও আমাকে ফলো করেননি তারা কিন্তু ফলো করে দিতে পারেন। সেখানে সুন্দর সুন্দর রিলস, টিকটক ভিডিও আপনারা পেয়ে যাবেন। যাই হোক, আর ইউটিউব, ফেসবুক থেকে যারা দেখছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো করে দিবেন। তো ওই দিন আমরা ফার্স্ট টাইম হচ্ছে সনি স্কোয়ারে গিয়েছিলাম। আর একেবারে অল্প সময়ের জন্য গিয়েছিলাম সনি স্কোয়ারে যে ফুড কোর্ট আছে সেখানে। তো যাই হোক, এজন্য প্রথম দিন যেহেতু যাওয়া হয়েছে তাই পুরো জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর ড্রেসের সাথে আসলে হালকা একটু হিল স্যান্ডেল পরলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে, বাট আমি হিল স্যান্ডেল পরতে পারি না। অনেক কষ্ট করে এটা একটু পরছি যে অল্প সময়ের জন্য যেহেতু বের হবো আর হাঁটাহাঁটি করতে হবে না সেই জন্য। কারণ যেহেতু আমার পায়ে ব্যথার একটু সমস্যা আছে, যার কারণে চাইলেও আমি মানে সুন্দর জুতা ক্যারি করতে পারি না। আমার সবসময় যে খালাম্মা টাইপের যেসব জুতা টোতা আছে, স্যান্ডেল আছে, ওইগুলোই ক্যারি করতে হয়। আর এই জায়গাটাও খুব সুন্দর করে সাজানো। তো এই জায়গায়ও আমরা দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। আর যেহেতু এখানে বড় বড় মিরর আছে, যার কারণে এখানে অনেক অনেক আপুরা ভাইয়ারা সবাই খালি ছবি তুলতে আসে আমাদের মতো।
তো তাদেরকে একটু সিরিয়াল দেওয়ার পরে আমরা অবশেষে সিরিয়াল পেলাম। তারপরে এখানেও আমরা একটু ছবি ভিডিও করে নিলাম। আর ওই যে একটা কথা আছে না, সম্পর্ক যত পুরনো হয় দিন, দিন নাকি ভালোবাসা তত বেশি কমতে থাকে আর অবহেলা তত বেশি সৃষ্টি হয়। আসলে বিষয়টা এরকম না, বিষয়টা হয়তো এরকম যে দিন যত যেতে থাকে আসলে দায়িত্ব তত বাড়তে থাকে, সংসারের চাপ তত বেশি সৃষ্টি হয়। যার কারণে সংসারে সেই দায়িত্ব, কর্তব্য এগুলো মেনটেন করতে, করতে দুইজন যে যার মতো ব্যস্ত হয়ে যায়। আর ওরকম করে নিজেদের জন্য আলাদা করে স্পেশাল সময় কাটানো অনেক বেশি কঠিন হয়ে পড়ে। সেটা হতে পারে আপনার সংসারের কাজের ঝামেলা, হতে পারে বাচ্চা-কাচ্চার দেখাশোনা অথবা ফিন্যান্সিয়াল সমস্যা। সবকিছু মিলিয়েই আসলে অনেক বেশি দায়িত্ব সময়ের সাথে, সাথে বেড়ে যায়। আর বিয়ের শুরুর দিকটা কিন্তু সেরকম থাকে না। একদম টেনশন ফ্রি ভাবে আসলে সবকিছু করা যায়। আর পরে তখন আস্তে, আস্তে অনেক চিন্তা চলে আসে। যেমন বউকে ভালো রাখতে খালি তাকে সময় দিলেই হবে না, সেখানে কিন্তু টাকা পয়সারও দরকার আছে। আর টাকা পয়সা ইনকাম করতে গেলে পুরুষ মানুষকে তো খাটাখাটনি করতেই হবে। তাই অনেকটা সময় কিন্তু তাকে ইনকামের জন্য চিন্তা করতে হয়। তো যাই হোক, এই জন্যই আসলে সময়ের সাথে, সাথে ওই যে বলে না, ভালোবাসা আসলে কমে যায় না, দায়িত্বটা অনেকটা বেড়ে যায়। আর সেই জন্য ওইভাবে ভালোবাসা প্রকাশ করাটা হয়তো হয়ে ওঠে না। যার কারণে মনে হয় যে না, দিন, দিন অবহেলা বেড়ে যাচ্ছে। আসলে অবহেলা বেড়ে যায় না, ওই দায়িত্বর চাপে অনেক সময় হয়তো বা ওইভাবে ভালোবাসাটা প্রকাশ করা হয় না। বাট তারপরও আমার মনে হয় প্রতিদিন সম্ভব না হলেও অন্তত মাসে দুই চার টা দিন, সপ্তাহে একটা দিন বা বছরে হয়তো দুই চার পাঁচ দিন একটু স্পেশাল ভাবে তো সব মিলিয়ে কাটানোই যায়। এটাই আসলে জীবন। কারণ দায়িত্ব, কর্তব্য, ফ্যামিলি প্রেশার, টাকা পয়সার চিন্তা সবকিছুই মানুষের থাকবে। ভবিষ্যতের চিন্তাও করতে হবে। বাট তারপরেও দিন শেষে বর্তমানে যে সময়টুকু যাচ্ছে এই সময়টুকু কিন্তু ফিরে আসবে না। তাই এই সময়টুকুও কিন্তু একটু নিজেদের মতো করে ভালোভাবে কাটানোটা আসলেই উচিত। কারণ জীবনে আমরা দিন শেষে বাঁচবো কয়দিন, আর একবার চোখ বন্ধ করলে দুনিয়া থেকে সবকিছু শেষ। তো যাই হোক, সেই জন্য নিজেদের, নিজেদের কাছের মানুষগুলোকে একটু ভালো রাখার জন্য সবসময় সবকিছু মিলিয়েই চেষ্টা করা আসলে উচিত আমাদের। তো যাই হোক, নিজের ক্ষুদ্র জ্ঞানে অনেক বকবক করে ফেললাম। এরপরে হচ্ছে কি খাবো কি খাবো না চিন্তা করতে, করতে তারপরে হচ্ছে গিয়ে এখান থেকে খাবার নিলাম। এখানে হচ্ছে ওয়েট হিসেবে খাবারটা নিতে হয়, পার গ্রাম যেন কত টাকা করেছিল। তো এখানে বেছে, বেছে যেই, যেই আইটেম ভাল লাগছিল আমি একটু, একটু করে নিচ্ছিলাম। কারণ ওই টাইমটায় বাসা থেকে ভরপুর খেয়ে তারপরে বের হয়েছিলাম। কারণ আমরা যেই টাইমে বের হব এরকম কোনো প্ল্যান ছিল না, হুট করেই বের হওয়া। তো যাই হোক, এই জন্য বেশি খাবার দাবার খাওয়ার মতো মুড ছিল না। আর এই ভদ্রলোক তো কিছু খাবেই না, আর আমাকে জোর করছিল কিছু একটা নাও, কিছু একটা খাও। তো সেই জন্য এখান থেকে নিয়ে নিলাম। তো যেহেতু এই বাইরের খাবার দাবার মানে তুলনামূলক একটু মানে অনেক বেশি পছন্দ এরকম না, হালকা পাতলা খেতেই বেশি পছন্দ করি। তো যাই হোক, তারপরে কয়েকটা আইটেম মিলিয়ে নিলাম। তবে এগুলোর মধ্যে দুই একটা আইটেম একটু মজা ছিল, আর বেশিরভাগগুলোই আমার কাছে আসলে ওইভাবে ভাল লাগে নাই। হয়তো পেটে ক্ষুধা নাই সেই জন্য ভাল লাগে নাই, না আসলেই টেস্ট মজা না, আমি ঠিক বুঝতেছিলাম না।
তো আমার খাবার এক্সপ্রেশন দেখেই হয়তো আপনারা বুঝবেন। তো পরবর্তীতে এই ভদ্রলোককে টিপে টিপে সবগুলো খাওয়াইছি। তো সে বলতেছিল যে আমি খাবো না বলছিলাম, আর তুমি নিজে নিয়ে উল্টা আমারে খাওয়াইলা। আমি বললাম তুমি কেন আমাকে জোর করলা খাওয়ার জন্য, এখন তুমিই খাও। ভেবেছিলাম হালকা হয়তো কফি টফি খেয়ে চলে যাব, কারণ ওইভাবে খাওয়ার সেই মানে চাহিদাটা ছিল না আর কি। তো যাই হোক, তারপরেও কি আর করার, নিয়েছিলাম। টোটাল এখানে মনে হয় সাড়ে তিনশো চারশো টাকার খাবার ছিল, বাট সেরকম একটা আসলে মজা লাগে নাই, যেটা সত্যি কথা। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, তো আপনাদের সাথে শেয়ার করতে আসলেই অনেক বেশি দেরি হয়ে গেল। ওই যে একটা সময় গিয়েছিল না, মোটামুটি চার পাঁচ মাস কোনো ভিডিওই দেইনি। তখন টুকটাক এই ঘোরাঘুরি সব কিছুই হয়েছে আসলে। তো যেদিন ভালো লেগেছে সেদিন ভিডিও করে রেখেছি, হয়তো বা সেটা আছে আপনাদের সাথে শেয়ার করি। অনেক অনেক ভিডিও বাদও দিয়ে দিয়েছি, বলেছি যেহেতু অনেক অনেকদিন আগের ভিডিও, হয়তো সেটা এডিট করে আর দেয়া হবে না। এইভাবে অনেক ভিডিও করে ব্লগ করে ডিলিটও করে দিয়েছি। তো যাই হোক, এই ভদ্রলোক যেহেতু খাবে না, তো তাকে কিভাবে খাওয়াতে হয় সেটা তো আমার ভালো মতো জানা আছে। তো জোর করে জোর করে তাকে খাইয়ে সব শেষ করেছি, কারণ টাকা দিয়ে কিনছি, এগুলো আসলে ফালাই দিতেও মায়া লাগতেছিল। তো যাই হোক, একেবারে যে অখাদ্য ছিল তা না, মোটামুটি খাওয়া গেছে, বাট খুব বেশি আহামরি মজা ছিল না। তো এখানে মোটামুটি ঘন্টাখানেকের মতো আমরা ছিলাম। এরপরে উনি আবার হচ্ছে ওনার কাজ আছে, এসে চলে যাবে। তো যাই হোক, কি আর করার, এর মধ্যেই যে আমার জন্য সে সময় বের করে মানে সময় দিচ্ছে, এটাই অনেক। আর বাইরে এসে খুব সুন্দর কিউট কিউট অনেক পুতুল দেখলাম। আর এগুলো দেখলেই ছোটবেলার কথা মনে পড়ে, কারণ আব্বু আমাকে এগুলো এত এত এনে দিয়েছিল। একটা আলাদা করে ছোটবেলায় ওয়াল শোকেসই বানানো হয়েছিল শুধুমাত্র আমার এই পুতুলগুলো রাখার জন্য। কিন্তু পরবর্তীতে আর সেগুলো কোনোটাই রাখা হয়নি। যদিও বাসায় আসলে এইসব পুতুল টুতুল জীবজন্তু না রাখাই ভালো, যারা আমরা হচ্ছি গিয়ে মুসলিম আছি তাদের জন্য বলতেছি। তো যাই হোক, তারপরে দেখি খুব কিউট লাগছিল, তাই একটু দেখছিলাম। আর এগুলো দেড়শো টাকা দুশো টাকা এরকম দাম চাচ্ছিল। এরপরে বাসায় যেহেতু ফিরে যাব, ভাবলাম বাচ্চাদের জন্য কিছু একটা নিয়ে যাই, কারণ নিজেরা খালি ভালোবাসা উদযাপন করলে তো হবে না, বাচ্চাদের তো ভালোবাসা দিতে হবে। আর তারা হচ্ছে গিয়ে এই খাবার দাবার পাইলেই খুশি, এর থেকে বড় ভালোবাসার আর কিছু নাই তাদের জন্য। আর সে হচ্ছে ঘরের মধ্যেই হেলমেট মাথায় দিয়ে বসে আছে, এই হচ্ছে অবস্থা। সে সাইকেল চালানোর সময় আর কি হেলমেট দেয়। তো তাদের মজা দিলাম, তারাও খুশি আমরাও খুশি। আর আশা করি ভিডিও দেখে আপনারাও খুশি। যাই হোক, ভালো থাকবেন সবাই। আর কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।